ইতিমধ্যে আরেকটি সংবাদ হয়তো আপনারা অনেকেই পেয়েছেন, বাউল সম্রাট আবুল সরকার কুখ্যাত কাফের গ্রেফতার হয়েছে।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতা তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না। এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
নিকৃষ্ট কুখ্যাত জাহান্নামের কীট, সে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে সে কটূক্তি করেছে। তার পক্ষে আন্দোলন করছে মেঘমাল্লা বসু সহ আরও কিছু নাস্তিকরা, যারা বুদ্ধিজীবী নিজেদেরকে দাবি করে, তারা আজ এই কুখ্যাত কাফেরের পক্ষ হয়ে মাঠে নেমেছে। আমি স্পষ্ট ভাষায় বলছি, তারা যেই হোক, যে কেউ যদি এই কুখ্যাত কাফের আবুল সরকারের পক্ষ হয়ে মাঠে নামে, তারা কেউ মুসলমান নয়, তারা স্পষ্ট মুশরিক, তারা কাফের, তাদের ঈমান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আকাশচুম্বী শান মান মর্যাদা, আল্লাহর নবীর আকাশচুম্বী শান মান মর্যাদা নিয়ে কারো কথা বলার কোনো অধিকার নাই, কারো কথা বলার কোনো অধিকার নাই। আর যদি কেউ কথা কেউ বলে ফেলে, তার দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমে সূরাতুত তাওবা এর 66 নং আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম ইন না'ফু আন তাইফাতিন মিনকুম নু'আযযিব তাইফাতাম বিআন্নাহুম কানু মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তারা ঈমান আনয়ন করবে, কিন্তু তারা ঈমান আনয়ন করার পরে তারা বিভিন্ন ওজর পেশ করবে এবং তারা তাদের মুখগুলাকে লুকিয়ে রাখবে, অথচ তারা কাফের। তারা এক সময় আল্লাহ এবং তার নবীকে নিয়ে পর্যন্ত তারা কটাক্ষ করে করে কথা বলবে, আল্লাহ এবং তার নবীকে নিয়ে তারা উপহাস করবে, অথচ তারা মুসলমান দাবি করে করে মুসলমানদের ভিতরে তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে তারা নিজেকে প্রচার করেছে। মুসলমানদের ভিতরেই তারা ছিল, গাপটি মেরেছিল, অথচ তারা মুনাফেক। কিন্তু এক সময় তারা আল্লাহ এবং তার নবীকে নিয়ে কটাক্ষ করার কারণে তারা নিকৃষ্টতম কাফেরে তারা রূপ নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাদের মধ্য হতে আমি আবার একটি দলকে ক্ষমা করে দেই। তারা কারা? যদি না তারা তওবা করে, আল্লাহর পথে ফিরে আসে। হতে পারে আল্লাহ তাআলা তাদের মধ্যে কাউকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু আবার এমন কিছু ব্যক্তি আছে তারা তওবাও করে না, আল্লাহর পথেও ফিরে আসে না। আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে কঠিনতর আযাব এবং জাহান্নামের আগুন তাদের জন্য অপেক্ষমান। আমার ভাইয়েরা, মূল বিষয় হচ্ছে আবুল সরকারকে তো আপনারা চিনেন মুসলমান হিসাবে, আমরা তার বাউল গান শুনি। আসলে বাউল কি, বাউল কি এ সম্পর্কে আমরা জানি না। আমাদের সমাজে অনেকেই দেখবেন বলবে যে এটা আমাদের দেশের বহু পুরনো একটা সংস্কৃতি। আচ্ছা, আমি আপনাদেরকে বলতে চাই ভাই, সংস্কৃতি হলে পরে আমরা তো বাউল গানের বিরুদ্ধে কখনো, হ্যাঁ আমি আমার ইমানি তাগেদা থেকে বাউল গানের বিরুদ্ধে, কিন্তু দেশীয় সংস্কৃতি অনেকেই বিশ্বাস করেন এবং পালাগান এটা গ্রামের পাড়ায় মহল্লায় আমরা যতই ফতুয়া দেই এটা হচ্ছে। তা আমরা তো এই পালাগানের বিরুদ্ধে কখনো জোর আন্দোলনও করিনি, কখনো এটার বিরুদ্ধে কোথাও কোনো পালাগানে গিয়ে আমরা হামলাও করিনি, করেছি। কিন্তু এই মাথা মোটা মেঘমাল্লা বসুসহ আরও কয়েকটা বুদ্ধিজীবী সাথে এখন যোগ হয়েছে এনসিপি, এই মাত্র জন্ম হয়েছে, জন্ম হওয়া দল, এরা বাংলাদেশের ইতিহাস সংস্কৃতি আমাদেরকে শেখায়, এদেশের প্রবীণ রাজনীতিবিদদেরকে এরা শেখায়। এরাও দেখলাম তালে তালে নাচছে। আমি স্পষ্ট ভাষায় বলেছি, এক হয় কাফেরের পক্ষে থাকবে আর না হয় আল্লাহর পক্ষে আমরা মুসলমান আছি। কুফার শক্তি যারাই আবুল সরকারের পক্ষে যাবে এরা নিকৃষ্ট কাফের, কোনো সন্দেহ নাই, এদের পক্ষে কোনো মুসলমান থাকতেই পারে না। এবার এনসিপি হোক আর সে যেই হোক। এবং অনেক সুন্নি হুজুরদেরকেও দেখা যায় এখন তার পক্ষে কথা বলছে। আপনি কি শুনেন নাই সে আল্লাহ এবং তার আল্লাহ সম্পর্কে তার বক্তব্য কী ছিল শুনেননি? যার ব্যাপারে কথা বলার আগে হাজারবার সতর্ক থাকতে হয়, যার কথা কালামুল্লাহ ধরার আগে পবিত্রতা অর্জন করতে হয়, সেই মহান সত্তার ব্যাপারে যেই জালেম কাফের এভাবে কথা বলতে পারে, তার ব্যাপারে কোনো মুসলমানের দিল নরম হতে পারে না। যদি নরম হয় মনে রাখবেন ইমানের সমস্যা আছে। এজন্য আমার ভাইয়েরা, ইমান এনেছি, ইমান এনেছি। ইমান কি? ইসলাম কি? আচ্ছা আপনারা বলুন তো, ইসলাম শব্দের অর্থ আপনারা কি জানেন? ইসলাম শব্দের অর্থ শান্তি, তাই তো? কে বলেছে ইসলাম ধর্মের অর্থ শান্তি? ইসলাম অর্থ শান্তি, এটা কে শুনিয়েছে আপনাকে? ইসলাম অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ, স্যালেন্ডার, নিজেকে আবদ্ধ করা, এটা হচ্ছে ইসলাম। কিন্তু আমরা কি মনে করি ইসলাম মানে শান্তি? কে বলেছে ইসলাম মানে শান্তি? হ্যাঁ, ইসলামে শান্তি, ইসলাম মানে শান্তি নয়, ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা। আমার ভাইয়েরা, যেহেতু আত্মসমর্পণ করেছে আল্লাহর কাছে, নবীর কাছে, অতএব দুনিয়ার কোনো জালেম মুনাফিকের সামনে নিজের মাথাকে নিচু করে চলার সুযোগ নাই। দুনিয়ার এই সকল অপশক্তির বিরুদ্ধে বজ্রকণ্ঠে আগেও কথা বলেছি, এখনও কথা বলে যাব ইনশাআল্লাহ। আমি সরকারকে অনতিবিলম্বে এই কুখ্যাত বাউল শিল্পীকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এর সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা চাই। আপনি ফালাগানে হোক, যেভাবেই হোক, কথাবার্তায় হোক, এমনকি ওয়াজের স্টেজেও হোক, যদি আল্লাহ এবং তার নবীকে কেউ সম্মান খাটো করে কথা বলে, সে আমার দলের নেতা হোক, তাকে আমি এক মিনিটের জন্য আমি তার পক্ষে কাজ করার কোনো সুযোগ নাই।